আজকে আমি পিপির বাড়ি যাব, কিন্তু পিপি আমার জন্য সাইকেল এনেছে।
সত্যি?
হ্যাঁ, দুটো সাইকেল পিঙ্ক কালার।
ঠিক আছে, বেরিয়ে পড়ো। দুটো সাইকেল পিঙ্ক কালার?
হ্যাঁ। কেন না, আমার জন্য না, দিদি ভাইয়ের জন্য আর আমার জন্য।
তোমার জন্যই দুটো?
কেন না এই শ্যাম শ্যাম এনেছে, কেন না ঝগড়া হবে না।
ঠিক আছে। ও ঝগড়া হবে বলে শ্যাম শ্যাম এনেছে।
হ্যাঁ।
ও ঠিক আছে, তাহলে তুমি বেরিয়ে পড়ো ভালো করে, পিপির বাড়ি যাবে, তোমাকে সেজে যেতে হবে।
আর আমি ক্রিমও তো মাখবো, আগে জুতা পরে নি।
ঠিক আছে।
দেখি, এই জুতো পরা হয়ে গেল।
এবার ক্রিম মাখাবে, যাও জলদি ক্রিম নিয়ে আসো। আমাকে এরকম একদম সুন্দর লাগছে বন্ধুরা। এই আমার মেকআপ বক্স এসে গেছে। আগে এই টিপগুলো দেখো, এটা একটা স্টোন টিপ আর এটাও স্টোন টিপ। খুলে দেখাবো? দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছিলে বন্ধুরা? আর একটা দেখাচ্ছি খুলে, এটা লাস্টেই দেখাচ্ছিলাম বন্ধুরা।
হুম
চুকে যাচ্ছে, এইটা। আরেকটা দেখবে, আরেকটা আছে,
হুম
এটাও স্টোন টিপ, সব স্টোন টিপ।
হ্যাঁ হুম
আরেকটা দেখো, এই দেখো কালো, এটা কালো টিপ। এবার আমাকে ক্রিম মাখানো হবে। আমার চোখে যদি চলে যায় তো আমি চোখ বন্ধ করে থাকি। হয়ে গেছে আমার ক্রিম মাখানো। এবার এইটা দিদি ভাই নিয়ে এসছে, এইটা দেখো কত সুন্দর না? পিকাবু পিকাবু। এইটা মামার বাড়ি থেকে নিয়ে এসছি। আর কত রাবার দেখেছো? ছাম ছাম ছাম। এটা লিপ বাম, দাঁড়াও কিরকম বেড়াই দেখো, এই করে বেড়ায়, এরকম এরকমও করতে ওই লিপ বামে। এবার যাবো পিপির ঘরে। এবার আমি একটু কাজল পরবো। এবার আমার মাথায় দেওয়া হলো না। দেখো আমাকে কত সুন্দর লাগছে। এবার পাউডার, এরকম পাউডার খুঁজি মামা। পাউডার তো খুলে দিয়েছে, কিন্তু আমাকে এখনই লাগাচ্ছে।
আমি রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে কমেন্টে বলো। আমি পিপির বাড়ি যাচ্ছি, বাই বাই। দাদা তাড়াতাড়ি সাইকেলটা নিয়ে এসো, দিয়ে তো আমি যাবো না পিপির বাড়ি, দিয়ে সাইকেল চালাবো।
আয় চলে আয়।
বসা না
বসা না, কোথায় কোথায় যাবি?
পিপির বাড়ি।
ভাড়া লাগবে আজকে, ভাড়া লাগবে।
হ্যাঁ দশ টাকা তুমি আগে আমাকে দাও, তারপর বাই বাই মাম্মা, Bye bye Didun.
Bye bye.